হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে অনেক সকালে ঘুম থেকে উঠে হচ্ছে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমি আম্মুকে নিয়ে বের হয়েছি, কারণ হচ্ছে আমাদের স্কুলে একটা অনুষ্ঠান আছে, তাই আমি আম্মুকে আজকে স্কুলে নিয়ে যাব আমার সাথে। তো যাওয়ার সময় আমি আম্মুকে দেখাইতেছিলাম যে কিভাবে ভিডিও করতে হয়। তো আমি আর আম্মু হচ্ছে দুষ্টুমি করতে করতে নামতেছিলাম সিঁড়ি দিয়ে, আর একটু ডং করতেছিলাম। তারপরে হচ্ছে আমরা রাস্তায় চলে যাই। আর এই যে আমার সাথে আমার ছুটুনি আপু, আমরা দুজন মিলে ঠুকঠুক করে হাঁটতে হাঁটতে দুষ্টুমি করতে করতে কথা বলতে বলতে আমাদের স্কুলে চলে যাই। আর স্কুলে ঢুকতেই দেখি অনেকগুলো স্টোর, আর স্টোরের মধ্যে বিভিন্ন ধরনের পিঠা। ওইখানে শুধু একটা স্টোর ছিল না, অনেক ধরনের স্টোর ছিল। আর এই জায়গায় হচ্ছে চকলেট কেক, অনেক ধরনের কেক, তারপরে হচ্ছে কাপড়, জামা কাপড়, থ্রি পিস এগুলো বিক্রি করা হইতেছে। আর এদিকে হচ্ছে কিছু আন্দোলনের পিকচার, আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা উল্লেখ করে একটি পোস্টার তৈরি করা হয়েছে। এটার একটা দোকান। তো যাই হোক, এদিকে আমরা আরেকটি স্টোরে চলে যাই। আরেকটি স্টোরে গিয়ে দেখি এখানে বিভিন্ন ধরনের কসমেটিক বিক্রি করা হইতাছে, তার পাশাপাশি আবার বিভিন্ন ধরনের শাড়ি। তার পাশের স্টোরের মধ্যে আবার এই জায়গায় থ্রি পিস, বাটিক, শাড়ি বিভিন্ন ধরনের কিছু বিক্রি করা হইতেছে। তারপরে আমরা একটা পিঠার দোকানে চলে যাই। এখানে আরও সুন্দর সুন্দর পিঠা বিক্রি করা হইতেছে। প্রত্যেকটা পিঠা দেখতে যেমন সুন্দর, খাইতে তেমন মজা। তারপর আমরা চলে যাই আরেকটি স্টোরে। তো আরেকটি স্টোরে যাওয়ার পর ওই স্টোর থেকে আমি একটা হচ্ছে জামা কিনে নিই। এই যে এই রেড কালার জামাটা আমার অনেক পছন্দ হয়েছে, আম্মুরও নাকি অনেক পছন্দ হয়েছে, তাই এটা হচ্ছে আমরা কিনবো। তো এখান থেকে এটা কেনা শেষ করে তার পাশের দোকানে চলে যাই। তার পাশেই থাকি বিভিন্ন ধরনের নকশি করা গলার সেট। এটি সম্ভবত কাঠ দিয়ে বানানো, অনেক সুন্দর সুন্দর কাঠ ফুলের মতো বানানো। তার পাশের দোকানেই হচ্ছে আবার ফুল পিঠা, পুডিং, আরও অনেক ধরনের পিঠা। আর এই জায়গায় হচ্ছে এটা আমাদের ক্লাসেরই একটা স্টোর।
এটা সুন্দর করে মিলাইছে।
এখান এই প্রজেক্টগুলো হচ্ছে আমরা সবাই মিলে হচ্ছে বানাইছি। এই প্রজেক্টটা হলো স্কুলের আশেপাশে পরিবেশ। তো যাই হোক, প্রজেক্টটা কেমন ছিল অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। তারপরে আমরা হচ্ছে এদিকে আবার ঘোরাঘুরি করে হচ্ছে বের হয়ে যাই, বাসার দিকে রওনা দিয়ে দিই, কারণ হচ্ছে বাসায় চলে যাব। আম্মুকে নিয়ে আসছি, আম্মু বলতেছে আর নাকি স্কুলে থাকবে না। তারপর আমি আরেকটি স্টোর দেখতে পাই যেখানে অনেক সুন্দর সুন্দর খাবার বিক্রি করা হইতেছে। তো এখান থেকে আমি কিছু খেয়ে হচ্ছে বের হয়ে যাব, কিন্তু ভাবতেছি আম্মু আমার একটু ভিডিও করে দাও। তো আমার বান্ধবীদেরকে বলতেছি তোরা সর, আমি আগে একটু ডং করে কয়েকটি ভিডিও নেই, কয়েক কতগুলো ছবি নেই। তো ওদেরকে এরকম ওরা বলতেছে যে তুই পারস ডং করতে। তো যাই হোক গাইস, এখন আমি হচ্ছে বের হয়ে যাই। গেট থেকে বের হয়ে দেখি ফুচকার দোকান, ঝালমুড়ির দোকান। আম্মুকে বলছে আম্মু ক্ষুধা লাগছে। তো এখান থেকে আমি কিছু খাওয়া দাওয়া করে আম্মুকে নিয়ে মাছ বাজার চলে যাই। কারণ হচ্ছে আমাদের মামির ছোট্ট একটি সংসার, কেই বা বাজার করে দিবে, আমাদেরকে যেতে হয়। তো আমরা ওইখানে গেছি, যাওয়ার পরে নানা হচ্ছে মাছ কিনে দিছে। তো মাছ কেনা শেষে আমরা হচ্ছে বাসার দিকে রওনা দিয়ে দিই। তো গাইস আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, বাই।